চন্দননগরের জগদ্ধাত্রী পুজোর কাউন্টডাউন শুরু হয়েছিল কাঠামো পুজো দিয়ে। পুজোর এক সপ্তাহ আগে রাস্তায় আলপনা দিয়ে উৎসবের সুর বেঁধে দিল বাগাবাজার সর্বজনীন। চন্দননগর ও ভদ্রেশ্বরে ১৮০টি জগদ্ধাত্রী পুজো হয়। বাগবাজার যার মধ্যে অন্যতম। ১৯১তম বর্ষ পালন করছে বাগবাজার পুজো কমিটি। এবারে ১৬ বছর হলো তারা রাস্তায় আলপনা প্রতিযোগিতা করছে। তবে এত বড় আকারে আগে হয়নি। অনলাইনে শুধু জেলা নয়, বিভিন্ন রাজ্য থেকে প্রতিযোগিতা নাম নথিভুক্ত করেন। আজ কালী পুজোর আগের দিন দেওয়া হয় আলপনা। প্রায় ৮০০ প্রতিযোগী এবং তাদের একজন করে সহযোগী মিলে বাগবাজারের রাস্তা জুড়ে আলপনা দেয়। একসঙ্গে এত মানুষের আলপনা দেওয়া দেখতে ভিড় জমে যায়। বাগবাজারের সুউচ্চ জগদ্ধাত্রী প্রতিমা দেখতে ভিড় হয় পুজোর দিনগুলোতে। রাস্তাকে ক্যানভাস করে রাস্তায় বসে আলপনা দেওয়া তাদেরই সূচনা। পুজো কমিটির উদ্যোক্তারা এই বিষয়ে কি জানিয়েছেন আপনাদের সামনে তুলে ধরছি।
হ্যাঁ,
কি বলবেন এরকম একটা প্রতিযোগিতা?
দাদা এটাও তো মানে আপনি দেখুন এখানে প্রায় 2000 মানুষ আছে, প্রায় 800 প্লাস প্রতিযোগী এই আলপনা অঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। প্রায় 80 জনের উপর এখান থেকে পুরস্কৃত হবে। তার মধ্যে আবার ছোটদের ইভেন্ট আলাদা আছে, বড়দের ইভেন্ট আলাদা আছে। তো এরকম আমার তো জীবনে, আমি তো বাগবাজার অনেক দিনই আসছি, মানে এটা এবারে এবারে মিরাক্কেল হয়ে গেছে, মানে পুজো চন্দননগরে শুরু হয়ে গেল।
আর দেখা যায় যে বাংলা তথা সারা বিশ্বজুড়ে একটা চন্দননগরের খ্যাতি রয়েছে, তার সঙ্গে এই খ্যাতি এবারে নাকি শোনা যাচ্ছে ওয়ার্ল্ড গিনেসে একটা নাম নথিভুক্ত।
নিশ্চিতভাবে এত কোনো মানুষ একসঙ্গে আমার মনে হয় না পৃথিবীর কোনো জায়গায় অঙ্কন প্রতিযোগিতা কিংবা আলপনা আঁকা প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। নিশ্চিতভাবে এরাও চেষ্টা করছে, আমাদের তরফ থেকেও এবং সরকারের তরফ থেকেও যদি কোনো সাপোর্ট লাগে আমরা নিশ্চিতভাবে করব। আমরা চাই যে চন্দননগরের নাম নিশ্চিতভাবে বিশ্ববন্দিত আছে, আরো সেই জায়গাটা আরো বিভিন্ন ইভেন্টে সেখানে আমাদের জায়গা হোক।
হুগলির পার্শ্ববর্তী জেলা তথা হাওড়া, কলকাতা, বিভিন্ন রাজ্য থেকেও মানুষরা এখানে এসে অংশগ্রহণ করছে।
নিশ্চিতভাবে এটা বিগত দিনেও আসতো, কিন্তু এবারে একদম সব ইতিহাস একদম ইয়ে করে দিয়ে নতুন করে একটা ইতিহাস গড়ে তুললো আজকে চন্দননগর।
বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটি চন্দননগরে এবং ভদ্রেশ্বরের যে ১৮০টি পূজা হয় তার মধ্যে অন্যতম প্রাচীন পুজো এবং প্রায় 15-16 বছর ধরে এই পুজো কমিটি এই আলপনা প্রতিযোগিতার ব্যবস্থা করে। এবং শুধু চন্দননগর নয়, শুধু হুগলি জেলা নয়, জেলার বাইরে থেকেও প্রচুর প্রতিযোগী আসেন এবং এই আলপনা প্রতিযোগিতা অংশগ্রহণ করেন। ইতিমধ্যে প্রায় ৮ শতাধিক মানুষ এই আলপনা প্রতিযোগিতা অংশগ্রহণ করেছেন এবং আপনারা দেখবেন যে আলপনা প্রতিযোগিতা এরকম আমার মনে হয় না শুধু চন্দননগর নয়, চন্দননগরের বাইরেও আর কোথাও এত বড় আকারে হয়। এবং এটা হওয়ার পর থেকে বিভিন্ন পূজা কমিটি এই আলপনা প্রতিযোগিতা শুরুও করেছে। শুধু চন্দননগর জগদ্ধাত্রী পূজা নয়, অন্যান্য পুজোতেও আমরা দেখেছি কলকাতাতেও আলপনা প্রতিযোগিতা শুরু হয়েছে।
তো আলপনা প্রতিযোগিতাটা আমাদের গিনিস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের জন্যও বাগবাজার পূজা কমিটি অ্যাপ্লিকেশন করেছে। পূজা কমিটির সম্পাদকের সাথে এই ব্যাপারে কথা হলো। আমরা চন্দননগর কেন্দ্রীয় জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে এই সুন্দর অনুষ্ঠানটা সাক্ষী থাকতে আজকে উপস্থিত হয়েছি।
এই বছর আমরা রেকর্ড সংখ্যক প্রতিযোগী নিয়ে নেমেছি, প্রায় 800-র অধিক প্রতিযোগী, তার সঙ্গে একজন করে সহযোগী। সেই হিসেবেতে রাস্তায় বসে যদি বলতে পারেন প্রায় 1600 মানুষ রাস্তায় বসে স্বতঃস্ফূর্তভাবে আঁকতে বসেছে। রাস্তাটা তাদের কাছে রাস্তা আর নেই, তাদের সমস্ত মানে আর্ট গ্যালারি হয়ে দাঁড়িয়েছে তাদের কাছে। তারা তাদের যেটা বেস্ট সেটা মানে বেস্ট আর্ট সেটা ফুটিয়ে তোলার সাজার রাস্তাটাকে সুন্দর দৃষ্টি নিয়ন্ত্রণ করার জন্য সবাই উঠে পড়ে লেগেছে। যাই হোক, প্রায় 800-র অধিক এবারে আমাদের পার্টিসিপেন্ট, মানে 1600-র অধিক লোক রাস্তায় বসে আঁকছে। এই বছর আমাদের 16তম বর্ষ আলপনার। আমরা আমাদের 100তম বর্ষ, 175তম বর্ষে প্রথম আলপনা চন্দননগরের বুকে ফার্স্ট আমরা এই আলপনার কালচার নিয়ে, আলপনা প্রতিযোগিতার কালচার নিয়ে আসি। সেখান থেকে আমরা সাড়া পাই মানুষের কাছে খুব ভালো। সেই জায়গা থেকে করতে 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 আজকের ডেটে প্রথমে ছিল আমাদের 150টা ঘর নিয়ে আমরা শুরু করেছিলাম। সেই ঘর বাড়তে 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 এবছর আমরা অনেক মানুষকে জায়গা দিতে পারিনি, আমাদেরকে খুবই খারাপ লেগেছে। মানুষ আনন্দ হয়ে এগিয়ে এসছে, আনন্দিত হয়ে এগিয়ে এসছে, আমরা জায়গা দিতে পারিনি। তাও আমাদের তো ক্ষমতা সীমিত, কারণ তাদেরকে রং বলুন বা যা যা পরিষেবা সেগুলোকে সময়ে সময় পৌঁছতে হবে। সেই জন্য আমরা বিশেষ করে জায়গা, এটা তো মানে আর্ট পেপার নয় যে আমি তাদেরকে পেপার দিয়ে সাহায্য মানে আঁকতে সহযোগী করবো, কিন্তু সেটা সম্ভব নয়।
বিশেষ করে জায়গা,
রাস্তায় যেহেতু আঁকা, সেই জায়গায় 800 লোক।
গত বছর কত প্রতিযোগিতা ছিল?
গেলবারে তো 411 ছিল,
এবারে দেখা যাচ্ছে সেটা দ্বিগুণ।
দ্বিগুণ দ্বিগুণ।
শোনা যাচ্ছে যে একটা ওয়ার্ল্ড গিনেস।
হ্যাঁ, আমরা যেহেতু এই ধরনের একটা ইভেন্ট মানুষ এত সাড়া দিয়েছে, শুধু চন্দননগর নয়, হুগলি জেলা নয়, সারা পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরেরও রাজ্য থেকে মানুষ আসছে সাড়া দিয়ে আমাদের কাছে এই প্রতিযোগিতায়, এবং এত সংখ্যক মানুষ একসঙ্গে রাস্তায় বসে একটা আর্ট কালচারের কাজ করছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা গিনিস ওয়ার্ল্ড বুক অফ রেকর্ডে আমরা অ্যাপ্লাই করেছি। আশা করছি আমরা ভালো কিছু সদুত্তর পাবো তাদের কর্তৃপক্ষের কাছ থেকে। আমরা অনেকটা এগিয়ে গেছি। আগামী বছর বা এর মাঝখানেই হয়তো আমরা তার স্ট্যাটাস আপনাদের জানাতে পারবো। সমস্ত লোকে
অন্য রাজ্য থেকেও তো এসছে,
অন্য রাজ্য থেকে এসছে, ব্যাঙ্গালোর থেকে এসছে, চেন্নাই থেকে এসছে, আসাম থেকে এসছে, রাঁচি থেকে এসছে।
কি নাম আপনার?
নাম প্রতিম কর্মকার, যুগ্ম সম্পাদক।
চন্দননগরবাসী হয়ে আমি গর্বিত। তো প্রত্যেক বছরই আলপনা প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করি, খুব ভালো লাগে, খুব আনন্দ করে অংশগ্রহণ করি।
আলাদা একটা ঐতিহ্য রয়েছে বাগবাজারে, যে এত মানুষের সঙ্গে আঁকা।
আলাদাই অনুভূতি, এত মানুষের সাথে একসাথে আসা খুব আনন্দমুখর একটা অনুভূতি।
গত বছরের থেকে এবারে দ্বিগুণ প্রতিযোগী,
যাদের আলপনা হয়ে যাচ্ছে তারা
হ্যাঁ,
কি বলবেন?
অবশ্যই যে জিনিসপত্র নিয়ে এসেছেন সমস্ত জিনিসই বাড়ি নিয়ে যাবেন,
দ্বিগুণটা আরো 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 বেশি বড় হয়ে উঠুক এটাই বলবো।
বিভিন্ন জেলা এবং রাজ্য থেকেও
এখানে কিছু ফেলে যাবেন না দয়া করে।
রাজ্যের বাইরে থেকেও অনেকে এসছেন। হ্যাঁ,
এই যে একসঙ্গে বসে ঐতিহ্য শহর চন্দননগর,
পাশে ডাস্টবিন আছে, সেখানে দয়া করে কিছু জিনিস সেখানে ফেলে যাবেন না।
এটাই আমাদের চন্দননগর, ব্যাস সবার সেরা,
এটা কি আবেগের জায়গায়
একদম খুব আবেগের জায়গা।
বসে যে আলপনা আঁকছে,
আলপনার ফলাফল
হ্যাঁ হ্যাঁ,
কিছুদিন পর মায়ের আগমন,
আমাদের জানানো হবে।
কতটা আঁকলে পেরেছে জানি না, কিন্তু এই যে অংশগ্রহণ করেছে এটাই অনেক বড় কথা।
বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ
কি নাম আপনার?
শতাব্দী সাধুখাঁ।
থেকে সকল
দিদি, কোথা থেকে এসেছেন?
আমি এসেছি অম্বিকা কালনা, পূর্ব বর্ধমান অম্বিকা কালনা।
কেমন লাগছে এরকম একটা আলপনা?
আমার তো মানে ভীষণই ভালো লাগছে। আমি প্রত্যেক বছরই আসি এখানে, এবছরও এসেছি। মানে সত্যি কথা বলতে মানে এত সুন্দর পরিবেশ আর এত সুন্দর সবার হাতের কাজ, আমার তো ভীষণই ভালো লাগছে।
বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আর এর পরের বছরও আমি আসবো, মানে চেষ্টা করবো আসার।
এত মানুষের সঙ্গে একসঙ্গে বসে এরকম একটা প্রতিযোগিতা, কেমন লাগে?
এই বছর আমরা পদার্পণ করলাম 191তম বর্ষে। এটা আমাদের কাছে অত্যন্ত গর্বের
ভীষণ ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
কত বছর ধরে আসছেন?
বিষয়। এই বছর আমরা প্রায় 800 জনের
আমি এটা নিয়ে আমার 4 বছর হবে।
এবারে তো গত বছরের থেকে দ্বিগুণ প্রতিযোগী,
আলপনা প্রতিযোগিতার
অনেক অনেক বেশি, অনেক বেশি, ডবল, অনেকটাই বেশি।
কি মনে হচ্ছে?
অ্যারেঞ্জ করেছি।
দেখা যাক,
এই বছর আমরা 191তম বর্ষে পদার্পণ করেছি।
সবাই ভালো কাজ করুক। প্রতিযোগিতায় যে পজিশন আসতেই হবে বা পুরস্কার পেতেই হবে এরকম কোনো কথা নেই।
প্রায় 800 জনের মতো আমরা আলপনা প্রতিযোগিতার আয়োজন করেছি এই বছর।
সবাই যে এত সুন্দর কাজ করছে মিলেমিশে, এত সুন্দর একটা পরিবেশ, এটাই ভালো লাগছে।
আগামী দিনে আশা করব আরো বেশি আয়োজন করব আমরা।
অনেক দূর দূরান্ত বিভিন্ন জেলা থেকে
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক দূর দূর থেকে এসছে, অনেক দূর দূর থেকে এসছে।
প্রতি বছর এই আলপনা প্রতিযোগিতা আমাদের হয়ে চলেছে, এই বছরও তা অন্যথা নয়।
জগদ্ধাত্রী নিয়ে তো একটা চন্দননগরের একটা ঐতিহ্য, তার সঙ্গে এরকম বাগবাজার এরকম আলপনা প্রতিযোগিতা, কেমন লাগে এরকম ঐতিহ্যের শহরে এরকম?
হ্যাঁ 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 হ্যাঁ, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আর মানে আগামী দিনেও আমি এরকম প্রতিযোগিতা বা বাগবাজারে আসার আমি চেষ্টা করব।
আমাদের মন্দির প্রাঙ্গণে মহানবমী অন্নকূটে কুপন বিতরণ করা হচ্ছে।
মানে আমরা চাই, আমাদের মতন শিল্পীরা চায় যে যে জিনিসটা মানে কি বলবো, মানে এই আলপনাটা একটা ঐতিহ্য।
কুপন মূল্য মাত্র 110 টাকা। যারা যারা কুপন নিতে ইচ্ছুক তারা সকলে চলে আসুন মন্দির প্রাঙ্গণে।
হ্যাঁ, এই শিল্পীদের কাছে ঐতিহ্য। এই বাগবাজার বা বিভিন্ন জায়গায় যারা শিল্পীদের এরকম সুযোগ দিচ্ছে তাদেরকে ধন্যবাদ। আর এই যে বাগবাজার কমিটিকে বা পুরো এই যারা এই পুরো পুজো মানে কমিটি সবাইকে মানে ধন্যবাদ এটার জন্য, যে এটা একটা এত সুন্দর একটা অনুষ্ঠান করার জন্য।
আগামী 27শে অক্টোবর সোমবার আমরা স্বেচ্ছায় এক রক্তদান শিবিরের আয়োজন করেছি। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
কি নাম দিদি আপনার?
আমার মিঠু দে।
আমাদের পুজো বাগবাজার
কেমন লাগে?
খুব ভালো লাগছে।
সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে সকলকে
আমি পরের বছর আবার আসার চেষ্টা করব।
কোথা থেকে এলেন?
জানাই আগাম
ভদ্রেশ্বর।
কেমন লাগছে
পূর্ণিমার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন।
আমার তো খুব ভালো লাগছে, নেক্সট টাইম আবার আসার চেষ্টা করব আমি।
প্রথমবার?
এই প্রথমবার।
এখানে তো গত বছরের থেকে দ্বিগুণ প্রতিযোগিতা,
হ্যাঁ, শুনছি।
কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে।
আবার আসবো।
আবার আসবো পরের বছর।
দেখা যাচ্ছে ছোট থেকে বৃদ্ধ বিভিন্ন রাজ্য জেলা থেকে মানুষ এসে অংশগ্রহণ করছে।
হ্যাঁ,
কি বলবেন এরকম এই একটা উদ্যোগকে?
কি বলবো, এটা এই কাজটা খুবই ভালো ভালো লাগছে, আমার তো খুবই আনন্দ লাগছে এসে এখানে।
বাগবাজার সর্বজনীন জগদ্ধাত্রী পূজা কমিটির পক্ষ থেকে আমরা আমাদের ডেপুটি মেয়র মহাশয় মুন্না।
কি নাম আপনার? দেব সাঁতরা।